তিনটি পৃথক পথ দুর্ঘটনায় মৃত দুই, আহত পাঁচ। জানা গিয়েছে, শুক্রবার রাতে ধূপগুড়ি ব্লকের ডাউকিমারি এলাকায় দুইটি বাইকে সংঘর্ষ ঘটে। সেই সময় কীর্তন থেকে বাড়ি ফেরার পথে এক পথচারী ও তার সাথে থাকা এক শিশুকে একটি বাইক ধাক্কা মারলে পথচারী রাস্তার পাশে ছিটকে পড়ে। তড়িঘড়ি তিনজনকে মহকুমা হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক পথচারী রতন রায়কে মৃত বলে ঘোষণা করে। তার বাড়ি ডাউকিমারি এলাকায়। আহত দুজনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। অন্যদিকে শনিবার সকালে ধূপগুড়ি থেকে ডাউকিমারি যাওয়ার রাস্তায় পূর্ব মাগুরমারির একটি হিমঘরের সামনে দ্রুত গতির বাইকের সাথে সাইকেলের সংঘর্ষ ঘটে। বাইক চালক তরুণ বেপরোয়া গতিতে থাকায় রাস্তার উপর ছিটকে পড়ে। সাইকেল আরোহীও আহত হয়। তাদের স্থানীয়রা উদ্ধারের পর হাসপাতালে নিয়ে গেলে বাইক চালক রোহন হোসেনকে মৃত বলে জানায়। আহত ব্যক্তিকে জলপাইগুড়ি মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়েছে।
কি হয়েছে ঘটনাটা?
ঘটনাটা বলতে আমার ভাগনা রোহান ইসলাম সকালবেলা বাড়ির থেকে বের হয়ে জাস্ট বাজারের দিকে আসার সময়, হ্যাঁ, তো কোনো এক সাইকেলওয়ালার সঙ্গে লেগে অ্যাক্সিডেন্টে মারা যায়।
কোন জায়গায় হয়েছে দুর্ঘটনা?
এটা হিমঘর, ব্যানার্জি হিমঘরের পাশাপাশি। যা শোনা যাচ্ছে যে একটু স্পিডেই ছিল, একটা সাইকেলওয়ালার সঙ্গে লেগে সাইকেলওয়ালারও হাত পা ভাঙছে, হাত ভাঙছে।
এখন আহ, মৃতদেহ কি পোস্টমর্টমের জন্য পাঠাবে?
হ্যাঁ, এখন রেডি হয়ে গেছে, গাড়িতে কাগজপত্র রেডি করতেছে, এখন জলপাইগুড়ি।
আরেকটি দুর্ঘটনা ঘটে ধূপগুড়ি ঝুমুর এলাকায়। জানা গিয়েছে, চন্দননগর থেকে গৌহাটি যাচ্ছিল একটি পণ্যবাহী গাড়ি। ঘন কুয়াশার জেরে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে উল্টে যায়। গাড়ির চালক পালিয়ে যায়। গাড়িতে থাকা খালাসি সামান্য আহত হয়েছে।
क्या नाम है आपका?
सोनू कुमार।
कैसे हुआ है दुर्घटना?
कुहासी ज़्यादा था और दाहिने बगल गाड़ी है, बाएं में उतार साइड दिया, गाड़ी पलटी हो गया।
कोई इंजरी हुआ है?
इंजरी कोई नहीं हुआ है।
ड्राइवर कहाँ है?
ड्राइवर डर से, मालिक बोलने के डर से ड्राइवर भाग गया यहाँ से।
कहाँ वो हुआ दुर्घटना?
दस साढ़े दस बजे करीब का सर बात है।
पुलिस आया है?
पुलिस मेरे को नाइट में आया था और डे में एक टाइम वो दस बजे करीब में आया, पुलिस आया था। और अभी मेरे को जो भी है बहुत पुलिस मेरे हेल्प किया है, हर चीज़ किया है।
कहाँ से कहाँ जा रहा था गाड़ी?
कलकत्ता चंदननगर फ्लिपकार्ट से गुवाहाटी फ्लिपकार्ट जा रहे थे सर।
তিনটি দুর্ঘটনাতেই পুলিশ গাড়িগুলি আটক করেছে। মৃতদেহ ময়নাতদন্তের জন্য জলপাইগুড়ি মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেওয়া হবে। পাশাপাশি পুলিশ ঘটনার তদন্ত করছে। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader Tv.